টিপসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় মেয়েদের হৃদরোগের ঝুঁকি কমানোর উপায়। কোলেস্টেরলের মান নিয়ন্ত্রণ রাখুন। এইচডিএল হাই ডেনসিটি লাইপোপ্রোটিন বা ভালো কোলেস্টেরলের মান অবশ্যই চল্লিশ মিলিগ্রাম বা এর উপরে রাখতে হবে। যত বেশি থাকবে ততই নিরাপদ। সে তুলনায় এলডিএল লো ডেনসিটি লাইপোপ্রোটিন বা ক্ষতিকর কোলেস্টেরলের মান একশো মিলিগ্রামের নিচে রাখতে হবে। যত কম রাখা যাবে ততই নিরাপদ। রক্তের শর্করার মান এটা খালি পেটে একশো মিলিগ্রামের মধ্যে রাখতে হবে। সম্ভব না হলে ডায়াবেটিস হওয়ার আশঙ্কা থাকবে। রক্তচাপ, হৃদরোগের জন্য রক্তচাপের ভূমিকা খুবই উল্লেখযোগ্য। আপনার রক্তচাপ একশো একশো পনেরো থেকে পঁচাত্তর এম এম বা এইচজির নিচে থাকলেই আপনি ঝুঁকিমুক্ত থাকবেন। কোমরের মাপ, কোমরের মাপ শরীরের উচ্চতার অর্ধেক বেশি হতে দেওয়া যাবে না। যেমন আপনার আকৃতি উচ্চতা অবশ্যই হিল খুলে ফেলে যদি একশো সত্তর সেন্টিমিটার হয় তাহলে আপনার কোমরের বেড় অবশ্যই পঁচাশি সেন্টিমিটার বা এর নিচে রাখতে হবে। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনার কিছু অজানা বিষয় জানা হয় বা সামান্যতম উপকার সাধিত হয় তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। ধন্যবাদ।